আমি 21 তারিখে নির্বাচন চাই। আমরা রাজনগর মানুষের, দুঃখী মানুষের এখানেও আমরা সুস্থ ভোট দিতাম, যাকেও আমরা ভোট দেই সুস্থ নির্বাচন হইতো। আমরা কোনো হানাহানি মারামারি করতাম না। আমরা এমন একজন প্রার্থী বাছিয়া নিতাম চাই যে হানাহানি মারামারি করে না। আমরা চাই একটা সুষ্ঠু নির্বাচন।
গয়গড় না, সারা উপজেলা তো আমরা আসলে সুষ্ঠু নির্বাচন তারা এবং নিরপেক্ষ ফেয়ার নির্বাচন হইতো। সুষ্ঠু নির্বাচনে আইয়া যেভাবে যেইন জয়ী হইন আমরা welcome তানে করি।
নির্বাচন আইছে, উপজেলা নির্বাচন 21শে মে, তাই আমরা সকালে গিয়া ভোট দিতাম সবে, মা বোন সবরে লইয়া। আইনের প্রশাসনের কাছে জানাইতাম চাইলাম ওটা যে আমরা শান্তিভাবে নির্বাচনটা করতাম।
একটা নির্বাচন চাই আগামী 21 তারিখ। আমরা শান্তিপূর্ণ নির্বাচন চাই, যেখানে কোনো মারামারি বা কোনো বিবাদ সৃষ্টি না হয়। সুষ্ঠু সুন্দর নির্বাচন চাই, যাতে সাধারণ ভোটাররা ভোট দিতে পারে। আমরা যতটুকু জানাইছি, অনেক সময় ভয়ভীতি হুমকি দামকি দেওয়া হচ্ছে। ইনশাল্লাহ ভয়ভীতির ঊর্ধ্বে থেকে যাতে আগামীতে 21 তারিখ সুষ্ঠু নির্বাচন হয় এবং সুন্দর একটি নির্বাচন চাই রাজনগর উপজেলাবাসী।
বিগত 5 বছরে আমি যা করেছি, আমার যে এডিপি বরাদ্দ আছে, জাইকা বরাদ্দ আছে এবং রাজস্ব আমি বাড়িয়ে আমি প্রায় 18 কোটি টাকার কাজ রাজনগর উপজেলা এগুলা করেছি আমি, এবং সেটার দলিল হিসাবে আমি আমার মানুষের কাছে, জনগণের কাছে আমি সেটা উপস্থাপন করেছি। আমার মনে হয় বিগত দিনে মৌলভীবাজার জেলা তো এর বাইরেও এমন দলিল কেউ কিন্তু করেনি। আমি একজন সরকারের মানুষ আমাকে ভোট দিয়েছে, আমি সরকারের জন্য কাজ করছি উপজেলা নির্বাচন চেয়ারম্যান হিসাবে। আমার সর্বোচ্চ দিয়ে আমি চেষ্টা করছি মানুষের জন্য কাজ করার, এবং আমার যে বইটা আমি বের করেছি, যতটুকু বরাদ্দ পেয়েছি আমি সব বরাদ্দ কিন্তু আমি মানুষের প্রত্যেকটি ইউনিয়নে কিন্তু মানুষের দ্বারে দ্বারে আমি পৌঁছে দিয়েছি। মাস্টার প্ল্যান অবশ্যই আছে, আমার মনে হয় কোনো প্রার্থী সেটা এখনও বের করেনি। আপনারা জানেন যে আমি বিগত দিন আপনাদের সাংবাদিক ভাই সবাইকে ডেকে আমি না নির্বাচনী ইশতেহার ঘোষণা করেছি। সেই ইশতেহারের মধ্যে আপনারা সব কিছু পাবেন, আমি আপনাদেরকে কপি দেবো। কিন্তু তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আমাদের রাজনগরের পৌরসভা, তারপরে হচ্ছে আমাদের রাজনগরের যে গ্রাম পর্যায়ে যে কাঁচা রাস্তাগুলো রয়েছে সেটাকে ইটসলিং অথবা ইটসলিং, যেখানে ইটসলিং প্রয়োজন সেখানে ইটসলিং, যেখানে আমাদের পিচ রাস্তা প্রয়োজন সেখানে পিচ রাস্তা দিয়ে আমি রাজনগরে আমি সেটাই চাচ্ছি যে কোনো মানুষ যাতে আমাদের মায় মুরব্বী এবং স্কুলের ছাত্রছাত্রী যাতে কাদা মেখে স্কুলে না যেতে হয় এবং মায় মুরব্বী যাতে বাজারে কাদা মেখে যাতে না যেতে হয়, সেই ব্যবস্থাটুকু আমি করবো।
আমি মিথ্যা আশ্বাস দিয়ে রাজনীতি করি না। রাজনগরের প্রত্যেকটি প্রান্ত থেকে প্রান্ত, প্রত্যেকটি ঘর থেকে মসজিদ, মাদ্রাসা, কিন্তু দেখা যাচ্ছে অনেক বাড়িতে কাঁচা রাস্তা। জনপ্রতিনিধিদেরকে কোথায় একটা গরিবের বাড়িতে ডিপ টিউবওয়েল পাই নাই। এই ডিপ টিউবওয়েলগুলা, এই টিউবওয়েলগুলা গরিবের মা বোন, গরিব মানুষের জন্য, কিন্তু ধনীরা পেয়েছে। বিভিন্ন জায়গা, মনসুরনগর, বিভিন্ন জায়গায় গিয়েছি, মানুষ বড় অবহেলিত। এই মানুষের আমি দোয়া এবং ভালোবাসা চাচ্ছি এবং মানুষের কষ্ট, কোন জায়গায় উন্নয়ন হয় নাই, কার কি সমস্যা, এর জন্য আমি সকাল থেকে ফজর পড়ে সন্ধ্যা পর্যন্ত মানুষের দরজা দরজা যাচ্ছি।